আমি নারী, আমি সব কিছুই করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার অনেক কষ্টের ইনকামের টাকা দিয়ে কিছু নিজের পছন্দের বলেন, নিজের প্রয়োজনীয় বলেন কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার কথাগুলো যদি আপনাদের থেকে বুঝতে অসুবিধা হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি গত কয়েকদিন থেকে অসুস্থ। আমাদের এখানে বন্যার কারণে পানি উঠেছে আর আমি সেই পানির মধ্যে বাড়িতে আসা যাওয়া করেছি, এই জন্য আমি অসুস্থ হয়ে পড়েছি। আমরা মেয়েরা তো অসুস্থ হলেও শুয়ে বসে থাকতে পারি না, আমাদের সব কিছুই করা লাগে, সংসার, বাচ্চা, আমাদের অফিস থাকলে অফিসেও মানে না আমাদের অসুস্থতা, আর ইউটিউব প্ল্যাটফর্ম তো মানবেই না। সেখানে যদি একদিন দুই দিন ভিডিও গ্যাপ দেন আপনার চ্যানেলের রিচ কমে যাবে। আর এই অসুস্থতা নিয়ে আমি হসপিটালে অন্যদের সেবা করতেছি। দেখুন, অনেকেই বলেন চাকরি করেন তো টাকা পান, সমস্যা কিসের? আরে ভাই, চাকরি তো সবাই করে, টাকা তো সবাই পায়, তাই না? কিন্তু আমাদের হসপিটালের নিয়ম হচ্ছে কি, আমরা যদিও অসুস্থ হই বাসায় থাকবো না। অনেকে অসুস্থ হলে অনেক চাকরি করে তারা হসপিটালে যায়, আর আমরা অসুস্থ হলে বাসায় থাকলে বলে কি, সবাই তো অসুস্থ হলে হসপিটালে থাকে, তো আপনি অসুস্থ আপনি বাসায় থাকবেন কেন, আপনি হসপিটালে চলে আসেন। তার মানে এক কথায় আমাদের কোনো চার নেই, আমরা যদিও অসুস্থ হই তাও ওই চাকরির জায়গায়, আর সুস্থ থাকলে তো চাকরির জায়গায় অবশ্যই। সেই কষ্টের টাকা, সেই কষ্টের বেতন আপনাদেরকে আজ দেখাচ্ছি আমি। গতকাল আমার নাইট ডিউটিতে আমি খুবই অসুস্থ হয়ে পড়ি। তখন আমাদের একটা রুম আছে, ওখানে আমি গিয়ে একটু শুয়েছিলাম। আর রুগীরা এসে আমাকে বলতেছে এই ওষুধগুলা ঠিক আছে কিনা, এগুলা কখন খাওয়াবো, আবার অনেক প্রশ্ন। তখন আমি ওনাদেরকে বলতেছি আমি একটু অসুস্থ। আমার অসুস্থতার কথা শুনে রুগীর লোকেরা হাসতেছে, বলতেছে আপনারা ডাক্তার মানুষ, আপনারা অসুস্থ হন কেন রে ভাই? আমরা কি রক্তে মাংসে গড়া মানুষ না? আমরা কি ইট পাথর বালি সিমেন্ট দিয়ে তৈরি করা? আমাদের যে অসুখ হবে না? যখন আমি একদমই টিকতে পারতেছি না, খুবই খারাপ অবস্থা, তখন আমি হসপিটালের ম্যানেজার মালিক পক্ষকে কল দিই যে আমার ছুটি লাগবে, আমি বাসায় যেতে হবে। তখন ওনারা আমাকে বলতেছে কি আপনি শুয়ে থাকেন এখানে, ক্রিটিক্যাল কোনো রুগী আসলে তখন আমরা কি করব। আবার বলতেছে কি এটা তো হসপিটাল, আপনার বাসায় তো আপনি চেপ না, আপনার কোনো অসুবিধা হলে এখানে আপনার সবকিছু হাতের কাছে আছে, এখানে আপনি থেকে যান। তো আজকে আমি আপনাদের সাথে আমার কিছু কষ্টের কথা শেয়ার করে ফেললাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমি কোনো রুগী বা কোনো কাজের ক্ষেত্রে গাফিলতি করি না, কারণ সবাই তো অসুস্থ মানুষকে যথেষ্ট সেবা দেওয়ার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, হয়তো একটু কষ্টের কারণেই কথাগুলো বলে ফেলেছি।
আমি হসপিটালে রুগীদেরকে আমার মা, বোন, ভাই এবং আমার সন্তানের মতো দেখে আমি তাদেরকে ওইভাবে সেবা দেওয়ার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি নিজে সুস্থ থেকে সব অসুস্থ মানুষের সেবা করে যেতে পারি। আমি হসপিটালে চাকরি করি, বাচ্চা সামলানো, সংসার, নিজের পড়াশোনা সব কিছু করেই আমি ইউটিউবিং করতেছি। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি খুবই নিম্ন মধ্য ফ্যামিলির একটি মেয়ে। আমার অনেক স্বপ্ন, ইনশাল্লাহ একটি একটি করে সব স্বপ্নই আমি পূরণ করব। স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু পূরণ করতে কয়জনেই বা পারে। হ্যাঁ, স্বপ্ন পূরণ করা যায়, তবে হচ্ছে অনেক বেশি পরিশ্রম করতে হবে, ধৈর্য লাগবে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে, তারপরেই স্বপ্ন পূরণ হবে। আমার এই স্বপ্নগুলো পূরণ করার ক্ষেত্রে আপনাদের সাপোর্টও অনেক জরুরি। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি এত কষ্টের মাঝেও আমি 2-3টা ইউটিউব চ্যানেল খুলেছি, আমি কোথাও সাকসেস হতে পারি নাই, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো পছন্দ হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, তাহলে হয়তো আমি কিছু করতে পারবো ইউটিউব জগতে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন চ্যানেলের, প্লিজ শেয়ার করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত লাইক দেননি ভিডিওতে, একটি লাইক দিয়ে দেন। আজকে আমি আমার কষ্টের বেতনের টাকা দিয়ে কি কি কিনেছি সব কিছুই আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।